নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে রাঙা তো উৎপলকে ডাকতে থাকে, কিন্তু উৎপল তো কিছুতেই ওই জায়গা থেকে বেরায় না। এদিকে বৃন্দা ভাবতে থাকে যে কি করে রাঙাকে সরাবে। ঠিক তখনই বৃন্দা একটা ইঁটকে অন্যদিকে ছুঁড়ে ফেলে আর রাঙাদেরকে বলতে থাকে যে ওই পাশ থেকে আওয়াজ আসছে। এরপর ওই আওয়াজ শুনে রাঙা একলব্য বাড়ির সবাই ওইদিকে চলে যায় আর সেই ফাঁকেই উৎপল বৃন্দাকে দলিলটা দিয়ে ওখান থেকে ছুটে পালিয়ে যায়। এরই মধ্যে রাঙা খোঁজ করে বৃন্দাকে বলে যে আচ্ছা বড় বৌদি, তোর সাথে শান্তিনিকেতন থেকে যে লোকটা এসেছে সে কোথায়? এটা শুনে বৃন্দা তো অবাক হয়ে যায়। তারপর দেখা যায় প্রমিতা নবারুণ তো উঠে আসে, ওরা চোখ খুলতেই পারছে না। প্রমিতা বলতে থাকে যে কি এমন হলো যে আমি চোখ খুলতেই পারছি না, এত ঘুম পাচ্ছে কেন? তখন অদিতি বলে রাঙা এসেছে। এটা শুনে প্রমিতা তো খুব খুশি হয়ে যায়, সাথে বলে রাঙা এখন কেন এসেছে? এরপর বৃন্দা রাঙাকে বলে নগেন তো ঘুমোচ্ছে। তখন রাঙা বলে ঠিক আছে চল আমি যেয়ে দেখে আসি। এটা শুনে বৃন্দা তো ভয় পেয়ে যায়। এরপর রাঙা দোকানে গিয়ে দেখে যে সত্যি সত্যি উৎপল ঘুমাচ্ছে। তখন আর কি করবে কিছু বললো না। আর এদিকে উৎপল নাটক করতে থাকে যে মা জননী কিছু কি হয়েছে নাকি? রাঙা বলে না না তুই ঘুমা। এদিকে বৃন্দা তো দলিল নিয়ে নিজের রুমে চলে আসে আর ভাবতে থাকে যে কিভাবে এই দলিলটাকে এবার লুকিয়ে রাখবে, কিন্তু যখনই দলিল বার করতে যাবে দেখে না দলিল নেই। এবার বৃন্দা তো ভয় পেয়ে যায়, বলে কোথায় গেল দলিলটা, কি পড়ে গেল নাকি? এদিকে সভ্য আর সাত্যকি ব্যালকনির দিকে দেখতে থাকে যে কিভাবে চোর ঘরের ভেতরে ঢুকে যায়। সভ্য বলে যে পাইপ দিয়ে তো ঘরের ভেতরে ঢুকতে পারবে না, তাহলে চোরটা কোথা দিয়ে বাড়িতে ঢুকলো? সভ্য বলতে থাকে যে তাহলে কি নিয়ে গেল বাড়ি থেকে? তখনই রাঙার একলব্য দলিলটা নিয়ে আসে আর একলব্য বলে চোর এই দলিলটাকে চুরি করতে এসেছিল, কিন্তু নিজের কাজটা সফল করতে পারেনি, ফেলে দিয়ে চলে গেছে। তখন সভ্য বলে তাহলে মা বাবার ঘর থেকে কিভাবে চোর এটা চুরি করলো? সাত্যকি বলে সেটা কি করে সম্ভব, মা বাবা তো ছিল ঘরে, ওরা চোরের আওয়াজ পায়নি? তখন শুভ বলে আরে মা বাবা তো আজকে বলছে না যে এমন ঘুম পেয়েছে ওদের যে ওরা চোখই খুলতে পারছে না। এর মধ্যে ময়না বলে কিন্তু আলমারির চাবিটা কোথায় চোর পেলো? তখন রাঙা বলে সেটাই তো ভাবছি, আলমারির চাবিটা কি করে চোর পেলো? এদিকে বৃন্দা তো এসব কথা শুনে অবাক হয়ে যায়, বলে যা গেল আমার প্রাণী মেয়ে, এত কষ্ট করলাম কিন্তু দলিলটা হাতছাড়া হয়ে গেল। আর পেলো পেলো কে, সে রাঙাই পেলো। এদিকে রাঙা একলব্য সবাই মিলে তো প্রমিতা নবারুণের কাছে যায়, যে সব ঘটনাটা বলে। নবারুণ তখন বলে সত্যি আজ এত ঘুম পেয়েছে যে কি বলবো, চোখই খুলতে পারছি না। এরপর নবারুণ বলে যে আমার একটা সন্দেহ লাগছে যে ওই আলমারিতে তো টাকা পয়সা গয়নাগাটি সমস্ত কিছু ছিল, কিন্তু চোর এসব কিছু ছেড়ে শুধুমাত্র ওই দলিল নিয়ে কেন গেল? তখন সাত্যকি বলতে থাকে যে হ্যাঁ সেটা তো আমিও ভাবছি। এরপর একলব্য বলে আমার মনে হয় কেউ ইচ্ছে করে এই কাজটা ওকে দিয়ে করিয়েছে। তখন সাত্যকি এই কথাটা ধরে আর বলে তুই কি আমাদের মিন করতে চাইছিস? তখন একলব্য বলে আরে না না, আমি জাস্ট একটা কথার কথা বললাম। সাত্যকি বলে বলে যে আমরা এই কাজটা করিনি। তখন পাঞ্চালি গায়ে লেগে যায়, বলে তোর তোর কি মনে হয় যে আমি আর ভাইয়া এই কাজটা করেছি? এরপর চারজনের মধ্যে তো একটু কথা কাটাকাটি শুরু হয়। নবারুণ বলে এই তোরা কি শুরু করেছিস, চুপ কর। এদিকে রাঙা বলে যে এখন আমি এই চোরটাকে ধরতে পারিনি, যদি ধরতে পারতাম না তাহলে ওর পেট থেকে সমস্ত কথাটা বের করতাম, কিন্তু এখন পারিনি তো কি হয়েছে, এরপরে নিশ্চয়ই ওই দলিলটা চুরি করতে ও আবার আসবে, তখন ওকে ধরতে পারবো। এরপর একলব্য আর পাঞ্চালি নবারুণকে বলে যে বাবা যা টাকা পয়সা গয়নাগাটি আর দলিল রয়েছে, ওগুলো সব তুমি তোমার লকারে রেখে আসো। এদিকে রাঙা ভাবতে থাকে যে কে করলো আর কেনই বা করলো, আর উৎপলকে তো সন্দেহ করা শুরু করে দিয়েছে রাঙা। এদিকে দেখা যায় উৎপল আড়ি পেতে শোনার কিছু চেষ্টা করছিল, আর এটা রাঙা দেখে নেয়। সঙ্গে সঙ্গে উৎপলের কাছে যায়। উৎপল তো ভয় পেতে থাকে। তখন রাঙা বলে, তুই তো ঘুমিয়ে গেছিলিস, তাহলে আড়ি পেতে কি শুনছিস? তখন উৎপল ম্যানেজ করার জন্য বলে, আসলে এত চিৎকার হচ্ছিল তাই আমি শোনার চেষ্টা করছিলাম যে কি হয়েছে। এরপর রাঙার খেয়াল হয় যে উৎপলের পায়েটা কিছুটা ছড়ে গেছে। তখন রাঙা জিজ্ঞেস করলে উৎপল বলে যে ও একটু পড়ে গেছিলাম তাই আর কি। তারপর উৎপল বলে যে আচ্ছা মা জননী, চোট ঢুকেছিল নাকি? তখন রাঙা বলে হ্যাঁ। তখন উৎপল বলে যে ঠিক আছে, আমি তো শুয়ে পড়েছিলাম, কিন্তু এর পরের বার যদি হয় তাহলে আমি ওকে খপ করে ধরে নেব। এরপর রাঙা প্রমিতার কাছে যায়। প্রমিতা বলে, তুই একাডেমিতে জানিয়ে এসেছিস? তখন রাঙা বলে না। বলে এবার আমাকে যেতে হবে। তখন একলব্য বলে ঠিক আছে, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসছি। এরপর প্রমিতা ভাবতে থাকে সত্যি মেয়েটা পারেও বটে, সবার কথা ভাবে। এদিকে রাঙা আর একলব্য একসাথে হাঁটতে থাকে। তখন রাঙা একলব্যকে বলে যে তুই আমাকে ছাড়তে চাচ্ছিস, কিন্তু তুই তো ফেরার সময় একা ফিরবি, তখন আমার এক চিন্তা, আর আমি তোকে ছাড়তে যাব, তুই আমাকে ছাড়তে যাবি, এভাবেই কি সারা রাত পার করে দিবি? এই কথা শুনে একলব্য তো চুপ করে যায়। রাঙা তখন বলে কি হলো, চুপ করে আছিস যে? এরপরে রাঙা একজন লোককে দেখে দেখে কিছুটা সন্দেহ জাগে, বলে এই লোকটাকে তো এরকম দেখিনি আগে কখনো। এদিকে একলব্য রাঙাকে দাঁড়িয়ে যেতে দেখে বলে কি হলো, তুমি দাঁড়িয়ে পড়লে যে? একাডেমিতে যেতে চাইছিলে, থাকতে চাইছিলে না বাড়িতে, তাহলে এখন দাঁড়িয়ে পড়লে কেন? চলো দেরি হয়ে যাচ্ছে তো। এরপর রাঙারা ওখান থেকে চলে যেতে লোকটা কাউকে একজনকে ফোন করে আর বলে আমি একলব্য বোসের বাড়ির সামনে শেল্টার নিয়েছি আর ওদের গতিবিধির ওপর নজর রাখছি। এরপর লোকটি বলে রাঙামতি মনে হয় ওর একাডেমিতে থাকে। এটা শুনে লোকটা তো খুব খুশি হয়ে যায় আর বলে তাহলে তো সোনাই সোহাগা। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।